মুরব্বি, উহু, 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 এই কাজ করা যাবে না মুরব্বি। হিরো আলমকে এইভাবে মারা কি ঠিক করছেন আপনারা? মোটে ঠিক করেন নাই মুরব্বি। এইসব ছোটখাটো লোককে মেরে আপনারা কি প্রমাণ করতে চাচ্ছেন? সেটা বিএনপি, আপনি বিএনপি দলের হয়েছেন, সমস্যাটা কি? আপনি ছুঁচু এগুলো আসলে আমি কি বলবো, আপনাদের মাথায় কি গিলু নাই? ওর মতো হিরো আলম কিছু বললে তারেক রহমান কিছু আসে যায়? তো তাকে মারতে গেলেন কেন? হিরো সাজতে গেছেন মুরব্বী? এগুলা করে মানে ভাইরাল হওয়ার চেষ্টা করেন না? ওকে মেরে শুধু শুধু বদনামের ভাগিদার হয়েছেন আপনারা, কোনো লাভ হয় নাই। তো এগুলো করা যাবে না মুরব্বী। ক্ষমতায় তো আসেন নাই এখনো। ক্ষমতায় না আসতে যদি এসব টোকায় টোকায় মারেন, তো কিভাবে ক্ষমতায় আসবেন? আপনারা দেশকে কিভাবে রক্ষা করবেন? হ্যাঁ, আগের দিন নাই মুরব্বী, এই কাজ করা যাবে না। তার উপরে তাকে মাইরে ভাইরাল হয়ে গেছেন, আর কোনো লাভ হয় নাই তো। তো আমরা আসুন, আমরা কিন্তু বিগত 16 বছরের থেকে শিক্ষা নিয়ে আমরা এই 24 সালকে 25 সাল মানে কিভাবে আগে মানে সামনের দিকে যাব, আগের দিন বাদ গে খাইছে, আগে যেগুলো করতেন সেগুলো এখন আর চলবে না। যখন যেটা ইচ্ছে সেটা করতে পারবেন না এখন আর। বন্ধুরা, এই যে গত 2 দিন আগে মানে পরশু না কালকে মনে হয় হিরো আলমকে যেভাবে পিটালো, মানে কুত্তার মতো তাকে যেভাবে পিটাইলো, তারা নাকি বিএনপির লোক। তো এটা কোনো কথা বলেন আমাকে? ও একটা নিরহ লোক, ও একটা নিরহ ইউটিউব টিউটিউব করে চলে, তাকে মারার তো কোনো দরকার নেই। তাকে মেরে লাভটা কি? সে তো এখন বলতেছে যে বিএনপি, আমরা মনে করছি দেশ স্বাধীন হয়েছে, কিন্তু দেশ স্বাধীন হয় নাই, বিএনপি যে অবস্থা শুরু করছে সেটা তো মোটেই ঠিক করে নাই। তো তাকে মারা আমি এটা আসলে খুবই মানে খারাপ লাগতেছে, কারণ তার মতো একটা লোককে এভাবে পিটানো কোনো মানে হয় না। দুইটা থাপ্পড় দিলে হতো, তার উপরে গান ধরে উঠবস করাইছে। পরে এসে সে সংবাদ সম্মেলন করে বলতেছে যে তারা বিএনপি। তো বিএনপি এসে সমস্যা কি? বিএনপি কিছু বলা যাবে না? আমরা তো চাচ্ছি যে আপনি আমার ভুলগুলো ধরে দিবেন। এটাই তো ডক্টর ইউনূস সাহেব বলছে যে সরকার যদি ভুল করে সে ভুলটা আপনারা ধরিয়ে দিবেন। তো এখন যেহেতু গণতন্ত্র দেশ, গণতন্ত্র মানে হচ্ছে কথা বলতে পারা। এখন আপনারা ক্ষমতা না আসতে যদি তার কথা কেড়ে নেন তাহলে তো হবে না। আমি তারেক রহমান সাহেবকে বলবো, যারা এই কাজটা করছে তারা আপনি দৃষ্টান্তমূলক শাস্তি দিবেন তাদেরকে। কারণটা হচ্ছে আইন তাদের হাতে তুলে নিতে পারে না, এবং সে একটা নিরহ লোক, তাকে এভাবে পিটানো মোটেই উচিত হয় না জনগণের সামনে। ঠিক আছে, সেটা যেই হোক অন্যায় করা যাবে না, অন্যায় করা যাবে না, দলের ভাবমূর্তি নষ্ট কিছুতেই করা যাবে না। আপনি অবশ্যই এটার ব্যবস্থা নেবেন।